১-৪ ক্রিকেটারের স্ট্রেংথ পরীক্ষা নিল বিসিবি। গত মাসে চট্টগ্রামে হয়েছিল বিসিবি লাল ও সবুজ দলের মধ্যকার ৩ দিনের প্রস্তুতি ম্যাচ। এর আগে ২ দিনের একটি ম্যাচও হয়েছিল। দুটি ম্যাচ শেষে ক্রিকেটাররা ঢাকার ক্যাম্পে যোগ দিচ্ছেন ৩ই আগস্ট শনিবার। তার আগে ৩ই আগস্ট সকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ক্রিকেটারদের নিয়ে হয়ে গেল স্ট্রেংথ পরীক্ষা। এই পরীক্ষা শেষে গণমাধ্যমকে বিসিবির ফিজিও বায়েজেদুল ইসলাম বলেন, বিশ্বকাপে যাওয়ার আগে আমরা তো একটা ফিটনেস টেস্ট করে তারপর গিয়েছিলাম। আর আজকে তার ফলো আপ টেস্টিং ছিল, তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, কিছু স্ট্রেংথ টেস্ট ছিল, তো রানিং টেস্ট ওয়েদারের কারণে করতে পারি নাই। স্ট্রেংথ টেস্টটা করেছি সবাই মিলে, যারা যারা ছিল তারা সবাই টেস্টে ছিল। আজকে ১-৪ জন টেস্ট দিয়েছে সব মিলিয়ে। রানিং টেস্ট পরে হবে জানিয়ে এই ফিজিও আরও বলেন, আজকে থেকেই শুরু হয়ে যাবে অনুশীলন। স্কিল ক্যাম্প আগামীকাল থেকে কাজ করবে। আর রানিং টেস্টের ক্ষেত্রে নেক্সট টাইম ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর ক্রিকেটারদের উপস্থিত থাকার উপর নির্ভর করবে।
অনেকগুলো প্লেয়ার এ টিমে যাবে জাতীয় দলের প্রোগ্রামে, তো সময়টা বের করা হলে আবার প্ল্যান করা হবে। এদিকে তাসকিন আহমেদের ফেরার গুঞ্জন রয়েছে লাল বলে। তবে তার কাঁধের চোট আগের অবস্থাতেই রয়েছে বলে জানালেন বায়েজেদুল। তিনি বলেন, ওর কাঁধের আগে যে ড্যামেজটা ছিল সেটা একই পর্যায়ে আছে, কোন পরিবর্তন হয়নি। যদি কাজ করে যায় নিয়মিত তাহলে এটা নিয়ে খেলতে পারবে টেস্ট।